আসসালামু আলাইকুম। দেখো কিভাবে একটা দশমিক সংখ্যাকে অক্টাল রূপান্তর করা যায়, খুব সহজে বুঝতে পারবা। একটা দশমিক সংখ্যা আমরা নিলাম seven two point one two, এটা আছে আমাদের দশমিকে, করতে বললো যে আর অক্টাল মান কত, তাহলে এখানে আট। গত টিউটোরিয়ালে আমি কি বলছি, এর পূর্বের টিউটোরিয়ালে বলছি যদি কখনো হচ্ছে যে দশমিক সংখ্যাকে অন্য সংখ্যায় রূপান্তর করতে বলা হয় তাহলে কি করতে হবে, যেই সংখ্যা রূপান্তর করতে বলবে ওর বেস দ্বারা হয় ভাগ হবে, নাহলে গুণ হবে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ করতে হবে, ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করতে হবে। তাহলে কি করতে হবে, সেভেন টু ভাগ দেবো কত দ্বারা, আট দ্বারা। এইখানে একটা লেখা নিতে পারো, লিখতে পারো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তাহলে দেখো সাত আটে ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট লং বাহাত্তর, আট নয় বাহাত্তর, ভাগ করলে মিলে গেছে, কোনো ভাগশেষ থাকে না, যেন জিরো। আবার দেখো আট দ্বারা নয়কে ভাগ করলে আট একককে আট, আট একককে আট, আট থেকে নয়ের কাছে যাইতে কত লাগে, এক লাগে। বা আট দ্বারা যদি তুমি নয়কে ভাগ করো, দেখো আট একককে আট, ভাগশেষ থাকে এক, অর্থাৎ ফলাফল হচ্ছে এক, ভাগশেষ নিচেরটা কত বের হয়েছে, ভাগশেষও হচ্ছে এক। দেখো তো আটের থেকে এটা ছোট না, যদি কখনো ছোট হয় এটা থেকে এটা ছোট হয় তাহলে এদিকে হবে শূন্য, এখানকারটা হবে এখানে। ক্লিয়ার? অথবা আমরা কি করতে পারি, দেখো আমি যদি তোমাদের আর একটা বোঝাই, মনে করো এখানে দিলাম আমি হচ্ছে তেষট্টি বা হচ্ছে দিলাম পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ, এটা আছে দশমিকে, করতে বললাম কি অক্টাল। তাহলে কি করবা, দেখো সিক্সটি ফাইভ যেটা আছে এটা ভাগ করবো আট দ্বারা, তাহলে কত হয় সাত আটে ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, তাহলে এখানে নিবো আট, আট আটা চৌষট্টি, চৌষট্টি থেকে পঁয়ষট্টির কাছে যাইতে কত লাগে এক। আবার দেখো আটকে আট দ্বারা ভাগ করলে এক, আট এককে আট মিলছে, এই জন্য শূন্য। আবার দেখো আটের থেকে এটা ছোট, এই জন্য শূন্য, আর নিচেরটা এদিক। ক্লিয়ার? দেখো এটা মিশিয়ে দিলাম, এটা দরকার নেই। অ্যান্সার লেখার ক্ষেত্রে কি করতে হবে, নিচের দিক থেকে উপরের দিক সাজিয়ে দিতে হবে। পয়েন্ট কত ওয়ান টু ভগ্নাংশের ক্ষেত্রে, আবার কত দ্বারা গুণ, আট দ্বারা। এটাকে যদি গুণ করি তাহলে হচ্ছে আট লং আট বারো ছিয়ানব্বই, কত হয় ছিয়ানব্বই। এটাকে আবার কত দ্বারা গুণ করবো, আট দ্বারা, তাহলে point nine six point nine six গুণন কত হচ্ছে এইট, এটা যদি গুণ করি তাহলে seven point six eight, seven point six eight six eight. এটাকে আবার কত দ্বারা গুণ করবো, আট দ্বারা। সামনেরটা বাদ, অনলি পেছনেরটা, তাহলে six eight point six eight point six eight গুণ কত, গুণ হচ্ছে আট, তাহলে কত হয়, সরি পয়েন্ট সিক্স এইট গুণন হচ্ছে এইট, করলে হয় ফাইভ পয়েন্ট ফোর ফোর। সর্বনিম্ন তিন ঘর, তিন ঘরের মধ্যেই আমাদের পূর্ণ সংখ্যা আসছে, এখান থেকে শেষ। অ্যান্সার লেখার ক্ষেত্রে কি seven two point one two, এটা আছে আমাদের প্রশ্নে, আমরা করব কি অ্যান্সার, তাহলে হচ্ছে one one zero point zero seven five, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। Thank you ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।